মোবাইলে কোরআন তেলাওয়াত করতে কি ওযু থাকা জরুরি? মাঝে পথ চলার সময় আমি দোয়া বা আয়াতুল কুরসি পাঠ করি, এমন সময় কেউ সালাম দিলে আগে সালামের উত্তর দিব নাকি দোয়া পড়ে শেষ করব? সুলতানা পারভিন আপনি লিখেছেন, গিবতের পাপ মাপের উপায় কি? বাসায় বিড়াল ও বিড়ালের বাচ্চা অনেক সমস্যা করে, তাদেরকে অন্য জায়গায় রেখে আসলে কি গুনাহ হবে? রাশিদুজ্জামান লিখেছেন, সিগারেট খায় এমন ইমাম পেছনে নামাজ পড়লে কি নামাজ আদায় হবে? নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম ব্যক্তিকে ইমাম হিসাবে নিযুক্ত করা বা ইমাম হিসাবে রাখা এটা উচিত না। কর্তৃপক্ষের কর্তব্য তাকে পরিবর্তন করিয়ে করে সেখানে ভালো যোগ্য মুত্তাকি ইমাম নিয়োগ দেওয়া। ফাসেক কোনো ব্যক্তি, যে ব্যক্তি কোনো গুনাহের কাজ প্রকাশ্যে করে, তার পেছনে নামাজ পড়া মাকরু। তো যদি আপনার কাছে বিকল্প কোনো উপায় না থাকে, ভালো কোনো ইমাম না থাকে, তাহলে আপনি তার পেছনে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, বাট কর্তৃপক্ষের দায়িত্ব তাকে পরিবর্তন করা। হাসিবুল ইসলাম শিমুল লিখেছেন, বা বিড়ালের বাচ্চা যদি অন্যত্র রেখে আসে যাতে করে অন্য কারো বাসায় যায় বা অন্য কেউ নিয়ে নেয়, তো কোনো অসুবিধা নেই, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, বিশেষ করে সে আপনার ডিস্টার্ব করছে। মিজানুর রহমান জিহাদ আপনি লিখেছেন, আমি একটা মসজিদে চাকরি করি, মসজিদের ইমামের জন্য নির্ধারিত রুম না থাকায় আমার অবসর সময় মসজিদে অবস্থান করি, ইবাদত না করে মসজিদে অবস্থান করা ঠিক হবে কিনা? মসজিদ কর্তৃপক্ষ ইমামের জন্য বা মসজিদের স্টাফদের জন্য রেস্ট রুম রাখা তাদের অপরিহার্য কর্তব্য। আমাদের দেশে বেশিরভাগ মসজিদের দায়িত্বশীলরা এই বিষয়গুলোকে খেয়াল রাখেন না। ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব যাদের পাঁচ ওয়াক্ত ডিউটি করতে হয়, তারা তো ফুল টাইম মসজিদের পাশেই তাদের থাকতে হবে, তাদের আবাসন ব্যবস্থা থাকা উচিত। সেটা যদি না রাখা হয় তাহলে সেক্ষেত্রে মসজিদ তারা মসজিদকে তারা আবাসনের জন্য ব্যবহার করবেন, যেটা জায়েজ না মৌলিকভাবে। তো এটার জন্য দায়ী থাকবেন কর্তৃপক্ষ, আপনি কর্তৃপক্ষকে বুঝাবেন। আর যদি আপনার মসজিদে থাকতে হয়, অবস্থান করতে হয়, তাহলে যখনই আপনি ঢুকবেন এতেকাফের নিয়ত করে নেবেন যে আমি এই অবস্থানটা, মসজিদে অবস্থানটাও এবাদতের নিয়তে হলে সেটা সওয়াবের হয়। এরপর আপনি সেখানে ঘুমান, কিছু সময় বন্দি করে বা কিছু সময় ঘুমান, আপনি রেস্ট করেন, সেটা জায়েজ আছে। এই জন্য এতেকাফের নিয়ত করে আপনি অবস্থান করতে পারেন। গিবতের পাপ মাফের জন্য যে ব্যক্তির গিবত করেছেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, এটা একটা উপায়। এছাড়া তার কাছে যদি মাপ চাওয়ার মতো সুযোগ থাকে, মাপ চাইলে বরং আরও পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে, এরকম আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছে মাপ চেয়ে নিতে পারেন। আর আল্লাহ তাআলার কাছে নিজের কৃতকর্মের জন্য লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন সাধারণভাবে, এবং ভবিষ্যতে না করার সংকল্প করবেন। তো এভাবে আপনি গিবতের গুনাহ থেকে মুক্তি লাভ করতে পারেন। এম এম মামুন আল আমিন আপনি লিখেছেন, মাঝ দেখুন মাঝপথে দোয়া কিংবা আয়াতুল কুরসি যেগুলো পাঠ করেন এগুলোর মধ্যে কেউ যদি সালাম দেয়, বিশেষ করে আপনি জিকির আজকার করছেন এর মধ্যে সালাম আসলো, তো আপনি সালামের জবাব দিয়ে বাকিটা আবার কন্টিনিউ করতে পারেন যে জায়গায় আপনি জবাব দিয়েছেন সেখান থেকে, কোনো অসুবিধা নেই। কারণ সালাম দিলে সালামের জবাব যদি আপনি শুনতে পান তাহলে তার জবাব দেওয়াটা ওয়াজিব হয়ে যায়, বিধায় আপনি জিকির আজকার থামিয়ে দিয়ে সালামের জবাব দিয়ে তারপরে বাকিটা কন্টিনিউ করবেন। আর যিনি সালাম দিচ্ছেন তার লক্ষ্য করা উচিত একটা লোক যদি ইবাদত বন্দিগিতে মাশগুল থাকে, জিকির আজকার তেলাওয়াতে মাশগুল থাকে, তাহলে তাকে সালাম না দেওয়া উচিত যদি তার মনোযোগে তার সেই তেলাওয়াত এবং জিকিরে ব্যাঘাত সৃষ্টি করতে পারবে বলে মনে হয়। এটা পরিস্থিতি পর্যালোচনা করে সালাম যিনি দিচ্ছেন তিনি সেটা বিবেচনা করে তারপর দিবেন। যদি সালাম দিয়ে দেন, তিনি না বুঝে দিয়েছেন বা বুঝে দিয়েছেন, যেটাই হোক, তো আপনার কর্তব্য হবে যে আপনি সালামের জবাব দিবেন, কারণ সালামের জবাব দেওয়াটা ওয়াজিব আপনার জন্য। জিকির করাটা বা ওই ওই টাইমে তেলাওয়াত করাটা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়ে সালামের জবাব দেওয়াটা গুরুত্ব অনেক বেশি। ইসলাম আমাদেরকে অনেক বেশি সামাজিক হতে বলে, সামাজিক সৌন্দর্যগুলো ইসলামের অনেক বেশি, যার কারণে এই সালাম আমাদেরকে রিপ্লাই করতে হয়। হাসান মিরান আপনি লিখেছেন, মোবাইলে কোরআন তেলাওয়াতের জন্য অনেক উলামায়ে কেরাম ওযু থাকাকে আবশ্যক বলেছেন, কিন্তু অনেক উলামায়ে কেরাম আবশ্যক বলেননি। যারা আবশ্যক বলেননি তাদের মতটা আমাদের কাছে অধিকতর দলিল সমৃদ্ধ মনে হয়, কারণ মোবাইলের এই যে কোরআনের সফট কপি আছে এটা আসলে স্পৃশ্য কোনো বিষয় না, অর্থাৎ এটা ধরা যায় এরকম কোনো জিনিস না। কিন্তু বিধায় ওযু না থাকলেও সেটি পড়া যাবে, তেলাওয়াত করা যাবে, ধরা যাবে। তারপরেও উজু করে ধরলে সেটা অধিকতর উত্তম, একদম মত পার্থক্য ঊর্ধ্বে উঠে গেলেন। তাছাড়া উজু অবস্থায় যত বেশি থাকা যায় ততই ভালো। এমডি নুরুস সাফা আরফান আপনি লিখেছেন, সঠিকভাবে কবর জিয়ারত করার নিয়ম কি? সঠিকভাবে কবর জিয়ারত করার নিয়ম হলো কবরের পাশে গিয়ে আপনি সালাম পেশ করবেন এবং সালাম পেশ করার পদ্ধতি হাদিসে বর্ণিত আছে কয়েকভাবে। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসসালাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। আবার বলছি, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া বা নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, একই অর্থ দাঁড়াবে। যার অর্থ হলো যে হে কবরবাসী ইমানদার মুসলমানরা, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, আমরা অচিরেই তোমাদের সঙ্গে যোগ দেব, অর্থাৎ আমরাও এখানে আসবো এক সময়। আর আল্লাহ তাআলার কাছে আমাদের এবং তোমাদের উভয়ের জন্য, সকলের জন্য আল্লাহর কাছে আমরা শান্তি, সুখ, সমৃদ্ধি এবং আফিয়ত কামনা করি। বাস, এ দোয়া পেশ করবেন। এছাড়া আরও হাদিসে বিভিন্ন রকমের দোয়া আছে। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন, কোনো কোনো হাদিসে আসছে আসসালামু আলাইকুম আহলাল কুবুর, ইয়া আহলাল কুবুর। তো হাদিসে বর্ণিত যে কোনো দোয়া আপনি পেশ করবেন। এটাই হলো কবর জিয়ারতের পদ্ধতি। কবর জিয়ারতের জন্য আলাদা কোনো অমুক সূরা এতবার পড়তে হয় এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই। রিভা আক্তার আয়েশা আপনি লিখেছেন, খাটে বিছানা পরিষ্কার থাকলে খাটে জানামাজ বিছিয়ে সালাত আদায় করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই। এমনকি যদি সম্পূর্ণ পরিষ্কার থাকে, সেখানে নাপাক কিছু না লেগে থাকে, তাহলে ওখানে সরাসরি নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। আর যদি জানামাজ বিছিয়ে পড়েন তো পড়াই যাবে। তবে কিছু কিছু খাট আছে অনেক বেশি নরম, যে নরম হওয়ার কারণে খাট বলতে আপনার সেখানে যে তোষক ইত্যাদি থাকে বা যা আপনার যেগুলো বিছানো থাকে, সেরকম যদি নরম কিছু থাকে, এত বেশি নরম যে সেখানে আপনার সেজদা দিলে মাথা ডুবে যাচ্ছে বা আপনি ব্যালেন্স রাখতে পারছেন না, তাহলে সেখানে নামাজ পড়া অনুচিত, কারণ সেখানে নামাজ নামাজের মনোযোগ নষ্ট হবে আপনার। বাট যদি সেরকম না হয়, সাধারণভাবে নামাজ পড়ার মতো থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেখানে নামাজ পড়তে পারবেন।
আমাদের কাছে আজকে অনেকগুলো প্রশ্ন আসছে পাঠ্যপুস্তক নিয়ে, পাঠ্যপুস্তক এবং আমাদের শিক্ষা বিভাগ নিয়ে আমরা দুশ্চিন্তাগ্রস্ত। সাধারণ মানুষের দুশ্চিন্তা কী পরিমাণ আছে সেটা আজকের প্রশ্নের দিকে তাকালে বোঝা যায়। আমার বিশ্বাস যে নতুন শিক্ষামন্ত্রী হিসাবে যিনি শপথ গ্রহণ করেছেন তিনি এই বিষয়টিকে বিবেচনা করবেন। আমি তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে নিবেদন করতে চাই যে আমাদের লাইভ অনুষ্ঠানে যত মানুষ পাঠ্যপুস্তক নিয়ে, শিক্ষা কারিকুলাম কারিকুলাম নিয়ে তাদের চিন্তার কথা বলেছেন, এটা এদেশের বেশিরভাগ মানুষের যে টেনশন বা চিন্তা সেটার প্রতিফলন ঘটেছে এর মাধ্যমে আমি মনে করি। বিধায় এই ডিপার্টমেন্টে যারা আছেন তারা এদেশের মানুষের ধর্মবিশ্বাসের বাইরে কোনো কিছু তাদের উপরে চাপিয়ে দিবেন না, সেটা আমার বিশ্বাস। যদি সেটা তারা করতে যান তাহলে সেক্ষেত্রে দিন শেষে এদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের অধিকার ক্ষুণ্ণ হবে। এবং মানুষের ধর্মবিশ্বাসের বাইরে কোনো কিছু শিক্ষার নামে হোক, বিনোদনের নামে হোক, যে নামে হোক মানুষকে যদি গেলানো হয় বা বাচ্চাদের পাঠ্যপুস্তকে ঢুকানো হয়, কারিকুলামে দেওয়া হয়, তাহলে সেটি সমাজের জন্য ভালো কিছু বয়ে আনবেন। আমাদের সমাজে আজকে যে আমরা কিশোর গ্যাং দেখতে পাচ্ছি, যুবক তরুণদের মধ্যে অস্থিরতা দেখতে পাচ্ছি, কিশোরদের মধ্যে আপনার মোরালিটির অভাব দেখতে পাচ্ছি, এমনকি মা বাবার প্রতি যে শ্রদ্ধাবোধ এই সমাজের সৌন্দর্য ছিল, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল ধর্মের মানুষ আমাদের এখানে তাদের মধ্যে এই সৌন্দর্যগুলো ছিল, সেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। এর অন্যতম কারণ হলো সন্তানদের নীতি নৈতিকতার ব্যাপারে বিশেষ কোনো গুরুত্ব আরোপ করা হচ্ছে না। পশ্চিমা দুনিয়ার অনেক আবর্জনা আমরা শিক্ষার নামে প্রবেশ করাচ্ছি, আনছি। প্রত্যেকটা অঞ্চলে মানুষের সংস্কৃতি, তাদের চিন্তাধারা, এগুলোকে খুব শ্রদ্ধার সাথে লালন করতে হয়, ধারণ করতে হয়। আমরা সেই জায়গা থেকে যদি শিক্ষার নাম দিয়ে বেরিয়ে যাই তাহলে খুব দুঃখজনক হবে। বিধায় এটা নিয়ে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের দায়িত্বশীল ব্যক্তিবর্গ সর্বোচ্চ সতর্ক থাকবেন বলে আমরা বিশ্বাস করি। শরীফার গল্পের ব্যাপারে যে আপত্তি আছে, আরও কিছু আপত্তির জায়গা বইগুলো নিয়ে ওলামা ইকরামের আছে। গত বছর অনেকগুলো আপত্তির জায়গা ছিল, সেগুলো কারেকশন হয়েছে। খুবই অ্যাপ্রিসিয়েট করার মতো একটা কাজ করেছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, ধন্যবাদ তাদেরকে। আর যে জিনিসগুলো আছে সেগুলোকে তারা সিরিয়াসনেসের সাথে দেখা উচিত। আমাদের অনেক অধিকার নিয়ে কথা বলার সুযোগ আছে। আমাদের বাচ্চাদেরকে ন্যায়, বিচার, ইনসাফ এগুলো শেখাবার বহু অপশন আমাদের সামনে আছে। তৃতীয় লিঙ্গের মানুষের অধিকার নিয়ে পরিষ্কারভাবে তাদেরকে শেখানো দরকার আছে। আর তাদেরকে শেখানোর আগে তৃতীয় লিঙ্গের মানুষদের পুনর্বাসনের জন্য তাদের মেডিকেল টেস্টের মাধ্যমে নিরূপণ করে বা তাদের মেডিকেল টেস্ট তুলে দেওয়ার জন্য নানান উদ্যোগ নেওয়া হচ্ছে। যদিও সরকার বিভিন্ন মহল থেকে সেটিকে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং চেষ্টা পরিষ্কার দিনের আলো মতো, কিন্তু মানবাধিকার কমিশন থেকে বিভিন্ন জায়গা থেকে চিঠি দিয়ে তৃতীয় লিঙ্গের মানুষের যে মেডিকেল টেস্ট সেটাকে তুলে দেওয়ার অপচেষ্টা করা হচ্ছে। এটা দুর্বিসন্ধিমূলক। সেগুলো যেন না হয়, তৃতীয় লিঙ্গের মানুষগুলোকে চিহ্নিত করে তাদের অধিকার সংরক্ষণ করা দরকার। তারা সর্বসাকুল্য সর্বশেষ একটা হিসাব অনুযায়ী দেখেছি আট হাজার মাত্র। তাদেরকে তাদেরকে যদি আপনার কর্মসংস্থান এবং শিক্ষা দিতে হয়, অনেকগুলো মাদ্রাসা আলেম ওলামারা করেছেন ইতিমধ্যে, আলেমরাই সবচেয়ে এগিয়ে এসেছেন। কামরাঙ্গীরচরে একটা মাদ্রাসা হয়েছে, সিলেটে একটা হয়েছে, আরও মাদ্রাসা আছে। তাদেরকে সুন্দর করে আপনার চিহ্নিত করে মেডিকেল টেস্টের মাধ্যমে এরপর তাদের শিক্ষা দীক্ষা দিয়ে প্রতিষ্ঠিত করা খুব সহজ কাজ। এটার জন্য পাঠ্যপুস্তকে লক্ষ লক্ষ বাচ্চাকে আপনার ট্রান্সজেন্ডারের মতো আপনার জিনিস।